আজকাল কি তোমরাও দেখেছ যেখানে সেখানে কত নতুন পণ্ডিতের আবির্ভাব? সব বিষয় মত, সব প্রশ্নের উত্তর, কিন্তু সত্যি কি তারা জানেন কিছু? আজ তনুর গল্প সম্ভারে শোনাচ্ছি সুকুমার রায়ের ব্যঙ্গধর্মী ছোট গল্প নতুন পণ্ডিত। আগে যিনি আমাদের পণ্ডিত ছিলেন তিনি লোক বড় ভালো। মাঝে মাঝে আমাদের যে ধমক ধামক না করিতেন তাহা নয়, কিন্তু কখনো কাহাকেও অন্যায় শাস্তি দেন নাই। এমনকি ক্লাসে আমরা কত সময় গোল করিতাম, তিনি মাঝে মাঝে আহ বলিয়া ধমক দিতেন। তাঁর হাতে একটা ছড়ি থাকিত। খুব বেশি রাগ করিলেই সেই ছড়িটাকে টেবিলের ওপর আঁচড়াইতেন। সেটিকে কোনো দিন কাহারও পিঠে পড়িতে দেখি নাই, তাই আমরা কেউ তাহাকে মানিতাম না। আমাদের হেডমাস্টার মশাইটি দেখিতে তার চাইতেও নিরীহ ভালো মানুষ। ছোট্ট বেটে মানুষটি, গোঁফ দাড়ি কামানো, গোলগাল মুখ, তাহাতে সর্বদাই যেন হাসি লাগিয়েই আছে। কিন্তু চেহারায় কি হয়, তিনি যদি শ্যামাচরণ কার নাম বলিয়া ক্লাসে আসিয়াই আমায় ডাক দিতেন, তবে তাঁর গলার আওয়াজেই আমার হাত পা যেন পেটের মধ্যে ঢুকিয়া যাইত। তার হাতে কোনো দিন বেত দেখি নাই, কারণ বেতের কোনো দরকারই হইত না। তার হুঙ্কারটি যাহার উপর পড়িত সেই চোখে অন্ধকার দেখিত। একদিন পণ্ডিত মহাশয় বলিলেন, সোমবার থেকে আমি আর পড়াতে আসব না, কিছুদিনের জন্য ছুটি নিয়েছি। আমার জায়গায় আসবেন আরেকজন। দেখিস তার ক্লাসে তোরা যেন গোল করিস নে। শুনিয়া আমাদের ভারী উৎসাহ লাগিল। তারপর যে কয়দিন পণ্ডিত মহাশয় স্কুলে ছিলেন আমরা ক্লাসে এক মিনিটও পড়ি নাই। একদিন বিহারীলাল পড়ার সময় পড়িয়াছিল, সেজন্য আমরা পরে চাঁদা করিয়া তাহার কান মলিয়া দিয়াছিলাম। যা হইউক, পণ্ডিত মহাশয় সোমবার আর আসিলেন না। তাঁর বদলে যিনি আসিলেন তার গোল কালো চশমা, মুখ ভরা গোফের জঙ্গল আর বাঘের মতো আওয়াজ শুনিয়া ও আমাদের উৎসাহ দমিয়া গেল। তিনি ক্লাসে আসিয়াই বলিলেন, পড়ার সময় কথা বলবে না, হাসবে না, যা বলবো তাই করবে, রোজকার পড়া রোজ করবে, আর যদি তা না করো তাহলে তুলে আছাড় দেবো। শুনিয়া আমাদের তো চক্ষু স্থির।
ফকির চাঁদের তখন অসুখ ছিল। সে বেচারা কদিন পরে ক্লাসে আসিতেই নূতন পণ্ডিত মহাশয় তাহাকে পড়া জিজ্ঞাসা করিয়া বসিলেন। ফকির থতমত খাইয়া ভয়ে আমতা আমতা করিয়া বলিল, আজ্ঞে আমি স্কুলে আসিনি। পণ্ডিত মশাই রাগিয়া বলিলেন, স্কুলে আসুনি তো কোথায় এসেছ? তোমার মামার বাড়ি? বেচারা কাঁদো কাঁদো হইয়া বলিল, সাত দিন স্কুলে আসিনি, কি করে পড়া বলবো? পণ্ডিত মহাশয়, চপড়াও বেয়াদব, মুখের ওপর মুখ বলিয়া এমন গর্জন করিয়া উঠিলেন যে ভয় ক্লাস শুদ্ধ ছেলের মুখের তালু শুকাইয়া গেল। আমাদের হরিপ্রসন্ন অতি ভালো ছেলে। সে একদিন স্কুলের অফিসে গিয়া খবর পাইল সে নাকি এবার প্রাইজ পাইবে। খবরটা শুনিয়া সে বেচারা ভারী খুশি হইয়া ক্লাসে আসিতেছিল। এমন সময় নূতন পণ্ডিত মহাশয়, হাসছ কেন বলিয়া হঠাৎ এমন ধমক দিয়া উঠিলেন যে মুখের হাসি এক মুহূর্তে আকাশে উড়িয়া গেল। তাহার পরদিন আমাদের ক্লাসের বাইরে রাস্তার ধারে কে যেন হো হো করিয়া হাসিতেছিল। শুনিয়া পণ্ডিত মহাশয় পাশের ঘর হইতে হ হ করিয়া ছুটিয়া আসিলেন। আসিয়া কথাবার্তা নাই, কেবল হাসি বলিয়া হরিপ্রসন্নর গালে ঠাস ঠাস করিয়া কয়েক চড় লাগাইয়া আবার হনহন করিয়া চলিয়া গেলেন। সেই অবধি হরিপ্রসন্নর উপর তিনি বিনা কারণে যখন তখন খাপ্পা হইয়া উঠিতেন। দেখিতে দেখিতে স্কুল শুদ্ধ ছেলে নতুন পণ্ডিতের উপর হাড়ে হাড়ে চটিয়া গেল। একদিন আমাদের অঙ্কের মাস্টার আসেন নাই। হেডমাস্টার রামবাবু বলিয়া গেলেন, তোমরা ক্লাসে বসিয়া পুরাতন পড়া পড়িতে থাকো। আমরা পড়িতে লাগিলাম, কিন্তু খানিক বাদেই পণ্ডিত মহাশয় পাশের ঘর হইতে, পড়ছ না কেন বলিয়া টেবিলে প্রকাণ্ড এক ঘুষি মারিলেন। আমরা বলিলাম, আগে হ্যাঁ পড়ছি তো। তিনি আবার বলিলেন, তবে শুনতে পাচ্ছি না কেন, চেঁচিয়ে পড়ো। যেই বলা অমনি বোকা ফকির চাঁদ, অন্ধকারে চৌরাশিটা নরকের কুণ্ড, তাহাতে ডুবাই ধারে পাতকীয় মুন্ড বলিয়া এমন চেঁচাইয়া উঠিল যে পণ্ডিত মহাশয়ের চোখ হইতে চশমাটা পড়িয়া গেল। মাস্টার মহাশয় গম্ভীরভাবে ঘরের মধ্যে ঢুকিলেন। তারপর কেন জানি না হরিপ্রসন্নর কান ধরিয়া তাহাকে সমস্ত স্কুল ঘোরাইয়া আনিলেন। তাহাকে তিন দিন ক্লাসে দাঁড়াইয়া থাকিতে হুকুম দিলেন, এক টানা জরিমানা করিলেন, তাহার কালো কোটের পিঠে খড়ি দিয়া বাঁদর লিখিয়া দিলেন আর স্কুল হইতে তাড়াইয়া দিবেন বলিয়া শাসাইয়া রাখিলেন। পরদিন রামবাবু হরিপ্রসন্নকে ডাকাইয়া পাঠাইলেন এবং তাহার কাছে সমস্ত কথা শুনিয়া আমাদের ক্লাসে খোঁজ করিতে আসিলেন। তখন ফকিরচাঁদ বলিল, আজ্ঞে হরে চেঁচাইনি, আমি চেঁচিয়েছি। রামবাবু বলিলেন, পণ্ডিত মশাইকে পাতকী বলিয়া কি গালাগালি করিয়াছিলে? ফকির বলিল, পণ্ডিত মশাইকে কিছুই বলিনি, আমি পড়ছিলাম। অন্ধকারে চোর সেটা নরকের কুণ্ড, তাহাতে ডুবাই ধরে পাতকীর মুন্ড। এই সময় নূতন পণ্ডিত মহাশয় ক্লাসের পাশ দিয়া যাইতেছিলেন। তিনি বোধহয় শেষ কথাটুকু শুনিতে পাইয়াছিলেন এবং ভাবিয়াছিলেন তাহাকে লইয়া কিছু একটা ঠাট্টা করা হইয়াছে। তিনি রাগে দিকবিদিক জ্ঞান হারাইয়া হাঁ হাঁ করিয়া ক্লাসের মধ্যে আসিয়া রামবাবুর কালো কোট দেখিয়াই, তবে রে হরিপ্রসন্ন বলিয়া হেডমাস্টার মহাশয়কে পিটাইতে লাগিলেন। আমরা ভয় কাঠ হইয়া রহিলাম। হেডমাস্টার মহাশয় অনেক কষ্টে পণ্ডিতের হাত ছাড়াইয়া তাহার দিকে ফিরিয়া দাঁড়াইলেন। তখন যদি পণ্ডিতের মুখ দেখিতে, বেচারা ভয়ে একেবারে জুজু। তিন চারবার হাঁ করিয়া আবার মুখ বুজিলেন। তারপর এদিক ওদিক চাহিয়া এক দৌড়ে সে যে স্কুল হতে পলাইয়া গেলেন, আর কোনো দিন তাকে স্কুলে দেখি নাই। দুই দিন পরে পুরাতন পণ্ডিত মহাশয় আবার ফিরিয়া আসিলেন। তার মুখ দেখিয়া আমাদের যেন ধরে প্রাণ আসিল। আমরা হাঁপ ছাড়িয়া বাঁচিলাম। সকলে প্রতিজ্ঞা করিলাম আর তার ক্লাসে গোলমাল করিব না, যতই পড়া দিন না খুব ভালো করিয়া পড়িব। এইভাবেই নতুন পণ্ডিত প্রমাণ করে দিল সব কথা জানা মানে জ্ঞানী হওয়া নয়। সুকুমার রায় যেন হাসতে হাসতেই আমাদের মনে করিয়ে দেন, ফাঁপা পাণ্ডিত্য একদিন না একদিন ধরা পড়েই যায়।
আজকের মতো এখানেই শেষ। সুকুমার রায়ের মজার গল্প নতুন পণ্ডিত। গল্পটা ভালো লাগলে অবশ্যই Like করো এবং শেয়ার করতে ভুলো না। আর এমন আরও গল্প শুনতে সঙ্গে থেকো তনুর গল্প সম্ভারের সঙ্গে। আজকের মতো বিদায় নিচ্ছি, খুব শিগগিরই ফিরবো নতুন আরেকটা গল্প নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই সাবধানে থেকো। আপনি কি কখনো ভেবেছেন আরও একটু বেশি পেলে জীবনটা আরও ভালো হতো? এই আরও একটুই যে কখনো কখনো সর্বনাশ ডেকে আনে, আজকের গল্পটা তারই উদাহরণ। নমস্কার, প্রেরণার গল্প কথায় আমার আজকের গল্প লোভী চাষি। গল্পটা শোনার অনুরোধ রইল, যদি ভালো লাগে Like করে দেবেন এবং আপনাদের পরিচিত ও পরিজনের সাথে শেয়ার করতে ভুলবেন না।